এই যে দেখেন টমেটো, টমেটোগুলো অনেক সুন্দর। এখানে আপনার বিভিন্ন রকম সেন্ট বিক্রি করে। আবার এই সাইডে আপনার কাপড়, এই যে দেখেন এই সাইডে আপনার কাপড়। এই যে দেখেন অরেঞ্জ। ভাই অরেঞ্জের কার্টুন কত করে? কমলার কত করে কার্টুন? এই যে দেখেন এই সাইডে সেম আপনার যে আমাদের বাংলাদেশে মেলা বসে না, সেম আপনার মেলার মতো বাহিরে কি সুন্দরভাবে দেখুন ওরা বিক্রি করে কাপড়, বিভিন্ন রকমের কাপড় আইটেম, শীতের কাপড় সব কিছু পাওয়া যায় আপনার অনেক অল্প দামে। কারণ এই যে দেখেন এটা হইতেছে আপনার হাঁস মুরগের বাজার। আজকে আসছে আপনার সৌদি আরবের সাপ্তাহিক বাজারে। এখানে সব কিছু আপনার অল্প দামে পাওয়া যায়, বিশেষ করে সবজি, সবজি জিনিসটা অনেক অল্প দামে পাওয়া যায়। আমি এখানে সপ্তাহে একবার এসে আপনার বাজার করি। আপনার এখানে আপনার হাঁস মোরগ, কাপড়, বিভিন্ন রকমের আইটেম অনেক অল্প দামে পাওয়া যায়। এই যে দেখেন বাহিরে কি সুন্দরভাবে ওরা বিক্রি করে, বিশেষ করে সবজি জিনিসটা। এখন তো শীতের সিজন, আর সৌদি আরবে আপনার সব কিছু পাওয়া যায়। সৌদি আরব আপনার এমন একটা দেশ, আপনার এখানে আল্লাহর নিয়ামতে ভরপুর। এই দেশটাতে আপনার সব কিছু পাওয়া যায়। এই যে দেখেন সবজিগুলো একদম ফ্রেশ, আপনার ক্ষেতের থেকে উঠায় নিয়ে বিক্রি করে ওরা। তারপরে আপনার খেজুর এই সাইডে। আমি বাজারটা ঘুরিয়ে দেখাই আপনাদের। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেন অন্যজন দেখতে পারে। বর্তমানে আপনার সৌদি আরবে সব কিছু পাওয়া যায়। তো আমি আসছিলাম আপনার সবজি কেনার জন্য। প্রথমত কিছু সবজি নিয়ে নিই। এই যে দেখেন এখানে আপনার সবজি আর সবজি শুধু। আমার কিছু সবজি নেওয়া লাগবে, আপনার পেঁয়াজ নেওয়া লাগবে আপনার। ভাই কিতনা है পেঁয়াজ কত করে? 7 রিয়াল, 5 রিয়াল। এই যে দেখেন অরেঞ্জ। ভাই অরেঞ্জের কার্টুন কত করে? কমলার কত করে কার্টুন? ভাই ইসকা কার্টুন কিতনা है? 10 রিয়াল। আপনার কমলা 10 রিয়াল বলতেছে। এই যে দেখেন একদম গাছ থেকে বাইরে আছে কমলাগুলো। আপনার সৌদি আরবে সব জিনিসই আপনার ফলে। আগে তো শুনতাম যে খেজুর ফলতো নাকি সৌদি আরবে, সৌদি আরবে এখন সব কিছুই পাওয়া যায়। এই যে দেখেন সব আপনার সৌদি আরবে ফলে। এই যে দেখেন ফুলকপি। পেঁয়াজ কা এক কিতনা है? কিতনা? জিয়াদা है। আপনার পেঁয়াজ বলতেছে 2 পিস আপনার 15 রিয়াল। আপনার এখানে আছে সবজি। তো আমি আগে দেখাই বাজারটা ঘুরে। এখানে আপনার সবচেয়ে সস্তা পাওয়া যায় হাঁস মোরগ, আর পাওয়া যায় আপনার কাপড়। কাপড়টা অনেক সস্তা পাওয়া যায়। এই যে দেখেন সৌদিয়ানরাও বিক্রি করে। কাইফেল হাল কাম ওয়াহেদ কার্টুন আখের কাম
13 15 16। كم يبغى؟
أنا يبغى 10.
10 كرتون.
واحد كرتون 10.
ها؟
10.
13.
এই যে দেখেন টমেটো, টমেটোগুলো অনেক সুন্দর। كيف الحال؟ كم واحد كرتون টমেটো?
হাদা খামসা? 15। হ্যাঁ, আপনার এটা 15 রিয়াল বলতেছে, 15 রিয়াল। আর এটা আপনার 10 রিয়াল বলতেছে। টমেটোগুলো সুন্দর, দাম বেশি। তারপরে এই যে দেখেন এখানে আপনার বড়ই বিক্রি করে, আমার বড়ই নেওয়া লাগবে, দেখি বড়ই কত করে বলে। মুদির কাম ওয়াহিদ কিলো? এই যে দেখেন বড়ি, বাকল বড়ই মনে হয়। এই যে দেখেন অরেঞ্জ, এখানে আপনার বাকল বড়ি। মুদির কাম ওয়াহিদ কিলো? কিলো 10। আপনার 10 রিয়াল বলতেছে বাকল বড়ি। আপনার এই সাইডে আছে, আমি দেখি টমেটো সব নেওয়া শেষ আমার, দেখি টমেটো কত করে বলে। এই যে দেখেন এই সাইডে সেম আপনার যে আমাদের বাংলাদেশে মেলা বসে না, সেম আপনার মেলার মতো বাহিরে কি সুন্দরভাবে দেখুন ওরা বিক্রি করে। এই যে দেখেন এখানে আপনার কি সুন্দর সুন্দর লেবু দেখেন, বড় বড় লেবুগুলো আপনার। পেঁয়াজ আছে, ছোটো বস্তা আছে পেঁয়াজ, কত করে? 5 রিয়াল রাখেন। আচ্ছা দিয়ে দেন। এখানে সব আপনার সৌদিয়ানরা এখানে বাজার করে বেশি। এই যে দেখেন আপনার পেঁয়াজের পাতা, এগুলো পেঁয়াজের পাতা। আর এই সাইডে আপনার কাপড়, এই সবটাতে আপনার কাপড় বিক্রি করে। অনেকে বলেন যে লোকেশনটা কোন জায়গায়, লোকেশনটা হচ্ছে আপনার সৌদি আরব আলকাসিম বুরাইদার পাশে, এই জায়গার নাম হচ্ছে আপনার আলরাস। এখানে সকালে আসা লাগবে আপনার, সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত বাজারটা থাকে, তারপরে অফ হয়ে যায়। প্রত্যেক সপ্তাহে একবার, প্রত্যেক শনিবারে। এই যে দেখেন এখানে আপনার এক সৌদিয়ানের কাপড় নিয়ে বসে আছে। কাপড়, বিভিন্ন রকমের কাপড় আইটেম, শীতের কাপড় সব কিছু পাওয়া যায় আপনার অনেক অল্প দামে। কারণ এখানে তো আপনার বাহিরে না, এই জন্য আপনার ওদের তো এক্সট্রা খরচা লাগে না, এই জন্য অনেক সস্তা পাওয়া যায় আরও। আর সপ্তাহে একদিনই বাজারটা বসে। এই যে সামনে আপনার সামনের সাইডটাতে আপনার হাঁস মুরগের বাজার। এই যে দেখেন এখানে সব ইলেকট্রিক যত আইটেম আছে এখানে বিক্রি করে, সেম আপনার একটা মেলার মতো। এই যে দেখেন এখানে আপনার নামাজের মশলা, তারপরে আপনার চাদর, এরকম জিনিস বিক্রি করে এই সাইডে। আর এই যে সামনে এই সাইডে আপনার হাঁস মুরগের বাজার। এই যে দেখেন এটা হইতেছে আপনার হাঁস মুরগের বাজার। এই যে এটা হইতেছে আপনার হাঁস মুরগের বাজার। এখানে হাঁস মুরগও আপনার সস্তা পাওয়া যায়। এই যে দেখেন মোরগ, দেখছেন কি বড় মোরগ। এই যে দেখেন রাজা হাঁস। এখানে আপনার দেশি মোরগ সব কিছুই পাওয়া যায়। তারপর আপনার দেশি ডিমও পাওয়া যায় আপনার এখানে। আপনার হাঁস মোরগ, কবুতর, খরগোশ, পাখি সব কিছু পাওয়া যায়। এই যে দেখেন কবুতর, পাখি, এই যে দেখেন এটা সবটা আপনার হাঁস মুরগের বাজার। হাঁস মোরগ আপনি যদি নিতে চান ন্যূনতম আপনার ভালো বড় সড়ো একটা নিতে গেলে আপনার 25 রিয়াল লাগবে আপনার। এই যে দেখেন খরগোশ, এখানে আপনার বেশি আপনার সৌদিয়ানরাই বিক্রি করে। আমি একটা জিনিস লক্ষ্য করছি, ওই যে দেখেন সৌদিয়ান বসে আছে। এই যে দেখেন মোরগ, এখানে আপনার বিভিন্ন রকম সেন্ট বিক্রি করে। আবার এই সাইডে আপনার কাপড়, এই যে দেখেন এই সাইডে আপনার কাপড়, এই সাইডে সবটাতে আপনার কাপড় বিক্রি করে ওরা। বিভিন্ন রকমের সেন্ট। আর এই সাইডে আপনার ছোটো বাচ্চাদের জুতা বিক্রি করে। এই যে দেখেন এই যে দেখেন এই সাইডেও বিভিন্ন রকমের জুতা বিক্রি করে। এই যে দেখেন এখানে যত ক্লিনারের আইটেম আছে সব কিছু আপনার এখানে বিক্রি করে। তারপরে আপনার ব্ল্যাঙ্কেট, বেডশিট, তারপরে আপনার মেলামাইন জাতীয় যেসব জিনিস, হাঁড়ি পাতিল এখানে বিক্রি করে এই সাইডে। আপনার ব্ল্যাঙ্কেট অনেক সস্তা পাওয়া যায়, ব্ল্যাঙ্কেট, পিলো, বেডশিট এগুলো অনেক সস্তা পাওয়া যায় এখানে। এখানে তো মনে করেন যে আপনার এক্সট্রা খরচা নাই, বুঝতে পারছেন না, এই কারণে এখানে সস্তা পাওয়া যায়। আর এখানে দেখেন সব হইতেছে আপনার সৌদিয়ান, বাংলাদেশি কম আসে ফেরে খুঁজে, কিন্তু এই সৌদিয়ানরা এখানে বাজার করে বেশি আপনার। দেখেন যেসব মহিলাগুলো সব সৌদিয়ান আপনার। এই যে দেখেন মেলামাইন যত আইটেম আছে এখানে বিক্রি করে, এই সাইডে সব মেলামাইন আইটেম বিক্রি করে। এই যে ছোটো বাচ্চাদের মনে হয় এটা দোলনা। আমি আবারও বলি লোকেশনটা, এটা হচ্ছে সৌদি আরব আলকাসিম বুরাইদার পাশে। আলকাসিম বুরাইদাতে প্রায় 1 ঘন্টা সময় লাগে আসতে। এখানে জায়গার নাম হচ্ছে আলরাস। আর যদি আসেন সকালে আসা লাগবে। প্রত্যেক শনিবার একবার হাটটা বসে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত থাকে। আমি 12টার কাছাকাছি হয়ে গেছে, এই জন্য সবাই গুছাই নিতেছে।